প্রিয় ভাই বোনেরা, আজ আমি তোমাদের এমন এক আমলের কথা বলবো যা তোমার জীবনকে বদলে দিতে পারে, তোমার ভাগ্য, তোমার রিজিক, এমনকি তোমার হৃদয়ের অবস্থা পর্যন্ত। এই আমল হলো আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর নিকট ক্ষমা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দেন, প্রতিটি সংকট থেকে মুক্তি দেন এবং এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক। এখন যদি তুমি প্রতিদিন মাত্র একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ো, তাহলে জীবনে দেখা দেয় সাতটি আশ্চর্যজনক আলামত যা তোমার অন্তর, রিজিক, ভাগ্য ও আখিরাত বদলে দিতে পারে। এক, অন্তরের প্রশান্তি। প্রথম আলামত হলো হৃদয়ের শান্তি। যে মানুষ প্রতিদিন একশো বার ইস্তেগফার করে তার ভিতরের দুশ্চিন্তা, ভয় ও অস্থিরতা ধীরে ধীরে মিলিয়ে যায়। সে যে অবস্থায় থাকুক না কেন, মনে হবে আল্লাহ তার পাশে আছেন। রাতে ঘুমাতে গেলে মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে, যেন হৃদয়ের ভেতর থেকে অন্ধকার সরিয়ে কেউ আলো জ্বেলে দিয়েছে। দুই, রিজিকের দ্বার উন্মুক্ত হয়। দ্বিতীয় আলামত হচ্ছে রিজিক বৃদ্ধি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। অর্থাৎ ইস্তেগফার হলো এমন এক চাবি যা রিজিকের তালা খুলে দেয়। হঠাৎ ব্যবসায় বরকত আসে, কাজে সফলতা আসে, অচেনা জায়গা থেকে সাহায্য আসে, সবই ইস্তেগফারের ফল। তিন, পাপ থেকে তওবা করার তাগিদ। তৃতীয় আলামত হলো অন্তর নরম হয়ে যাওয়া। যে মানুষ প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়ে তার পাপের ভার ধীরে ধীরে হালকা লাগে, সে গুনাহ থেকে দূরে সরে আসে, নামাজে মন বসে আর চোখে আসে অশ্রু। এটাই আসল পরিবর্তন, যেখানে আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করে দেন। চার, বিপদ ও দুঃখ থেকে মুক্তি। চতুর্থ আলামত হলো বিপদ থেকে নিরাপত্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারে অবিচল থাকে আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেন। আবু দাউদ। তুমি যদি প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ো, দেখবে হঠাৎ যেসব সমস্যা তোমাকে গ্রাস করত সেগুলো সহজে দূর হয়ে যাচ্ছে, যেন অদৃশ্যভাবে আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছেন।
পাঁচ, পরিবারে বরকত ও মিল। পঞ্চম আলামত হচ্ছে পরিবারে শান্তি ও মিলন। যেখানে ইস্তেগফার আছে সেখানে ঝগড়া কমে, মনোমালিন্য দূর হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জন্মায়, সন্তানেরা আজ্ঞাবহ হয়। কারণ আল্লাহ তাআলা এমন ঘরে বরকত দেন যেখানে তার নাম ডাকা হয়। ছয়, দোয়া দ্রুত কবুল হওয়া। ষষ্ঠ আলামত হলো দোয়া কবুল হওয়া। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু তা বিলম্বে পূর্ণ হয়, কারণ আমাদের পাপের কারণে দোয়া আটকে যায়। ইস্তেগফার সেই বাধা দূর করে। যখন তুমি প্রতিদিন একশো বার ক্ষমা চাও, আল্লাহ তোমার পথ পরিষ্কার করে দেন এবং দোয়া এমনভাবে কবুল করেন যা তুমি কখনো কল্পনা করোনি। সাত, মৃত্যুর আগে ইমানের সৌভাগ্য। সবচেয়ে বড় আলামত সুন্দর মৃত্যু, হুসনে খাতিমা। যে মানুষ নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তাকে মৃত্যুর সময় ইমানের উপর রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ বেশি করে আল্লাহ তার জন্য কিয়ামতের দিন নূর সৃষ্টি করবেন। অর্থাৎ মৃত্যুর আগে সে হাসি মুখে এই দুনিয়া ছেড়ে যায় এবং কবরেও পায় প্রশান্তি। প্রিয় ভাই বোনেরা, এই সাতটি আলামত হলো আল্লাহর রহমতের নিদর্শন। তুমি আজ থেকে যদি নিয়ম করে প্রতিদিন একশো বার বলো আস্তাগফিরুল্লাহ, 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 তবে অচিরেই দেখবে তোমার জীবন বদলে গেছে, দুশ্চিন্তা শান্তিতে, অন্ধকার আলোয় আর দুঃখ সুখে পরিণত হয়েছে। চলুন আমরা সবাই বলি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং আমাদের অন্তরে তার নূর দান করুন। আমিন।